ছিল নয় নম্বর শ্লোকে জীবের শ্রেয় কি, এগারো নম্বর শ্লোকে শ্রেয় লাভের পন্থা কি, ভগবানের জন্ম, বারো নম্বর শ্লোকে ভগবান এই জগতে জন্মগ্রহণ করেন কেন, এইবারে সতেরো আঠেরো শ্লোকে ভগবানের লীলা বা কর্ম আর ভগবানের বিভিন্ন অবতারের লীলা কথা বলুন। প্রথম হচ্ছে যে জীবের শ্রেয় কি, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে শ্রেয় লাভের পন্থা কি। তিনটা প্রশ্ন ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধে, কৃষ্ণ কেন জন্মগ্রহণ করলেন, তারপরে কৃষ্ণ জন্মগ্রহণ করে কি কি লীলা করলেন, আর ভগবান বিভিন্ন অবতার রূপে এসে বিভিন্ন অনাদি অনন্ত রূপম ব্রহ্মসংহিতায় বলছেন ভগবান অনন্ত অবতার লীলা। তো ভগবানের জন্ম, ভগবানের নিজস্ব লীলা কৃষ্ণরূপে, বিভিন্ন অবতার রূপে তিনি কি লীলা করেছেন। এই হচ্ছে টোটাল পাঁচটা প্রশ্ন। আজকে ছয় নম্বর প্রশ্ন, বিষয়বস্তু আমি পাঠিয়েছি। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে ভগবান কৃষ্ণ এই জগৎ ছেড়ে চলে গেলেন দ্বাপরের শেষে, তো তখন এই জগতের ধর্ম, ভগবান চলে গেছেন ধর্ম জ্ঞান আদি বিষয় নিয়ে, তো ধর্ম এখন কাকে আশ্রয় করে আছে? গীতাকে না সাধুকে, কাকে আশ্রয় করে আছে?